আজকের এই যে প্রোগ্রামটা মেনলি আপনারা জানেন যে আটই মার্চ আমাদের আন্তর্জাতিক নারী দিবস সেই উপলক্ষে সেই সেদিন থেকে শুরু হয়েছিল ওমেন্স কুকিং কম্পিটিশন প্রোগ্রাম সেই প্রোগ্রামকে সামনে রেখেই বিশেষ করে মহিলাদেরকে আরও যাতে আমাদের ত্রিপুরা রাজ্যে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় সশক্তিকরণ করা আপনারা জানেন আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার চায় যে মহিলাদেরকেও যাতে আরও আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়া যায় আত্মনির্ভর ভারত আত্মনির্ভর ত্রিপুরা গড়া সেই লক্ষ্যে আমাদের যে সিস্টার রয়েছে সেই সিস্টার গ্রুপ ওনারা ভালো উদ্যোগ নিয়েছেন আমি মনে করি আগামী দিনে মহিলারা আরও এগিয়ে যাবে এবং আপনারা জানেন যেমন সিস্টার গ্রুপের মাধ্যমে বিভিন্নভাবে আপনারা জানেন বিভিন্ন বুড়া মুসল থেকে শুরু করে এবং সোয়াবিন প্রসেস সেন্টার ওনারাও করেছেন এবং আপনারা জানেন সেদিনে যেদিন আন্তর্জাতিক নারী দিবস ছিল সেই দিনে সেটা ইনোগ্রেশন হয়েছিল প্রতি ডেলি সেখানে টোয়েন্টি ফাইভ মেট্রিক টন উৎপন্ন হয় তো আমি মনে করি আগামী দিনে সিস্টার আরও ভালো কাজ করবে এবং আমাদের ত্রিপুরার রাজ্য এগিয়ে যাওয়ার জন্য ওনারাও কাজ করবে সঙ্গে